যখনই দেখলাম সাধারণ শিক্ষার্থী, কিন্তু কিছুদিন পরে যাই দেখি যে শিবির শিক্ষার্থী, মানে সাধারণ শিক্ষার্থীদের ভিতরে আবার শিবির থাকে। আসলে মূলত সাধারণ শিক্ষার্থীর ভিতরে আমার একটা প্রশ্ন আছে, যখনই দেখলাম সাধারণ শিক্ষার্থী, কিন্তু কিছুদিন পরে যাই দেখি যে শিবির শিক্ষার্থী, মানে সাধারণ শিক্ষার্থীদের ভিতরে আবার শিবির থাকে। এখন যারা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে নামে, এর ভিতরে কিছু সাধারণ শিক্ষার্থী থাকে এবং কিছু শিবির শিক্ষার্থীও থাকে। এজন্য সাধারণ শিক্ষার্থীর ব্যানার দেখলে আমাদের ভয় হয়। কিন্তু আমরা বলতে চাই, শিবির যারা আছে তাদের গুপ্ত রাজনীতি থেকে বের হয়ে আসেন, আমরা একসাথে রাজনীতি করি, আমাদের ভিতরে যেন কোনো ভয় না থাকে। আমার পাশে যে সহযোদ্ধা থাকবে সে শিবির কিনা না কি কোথায় কি, এইটা নিয়ে যেন আমাদের ভয় থাকে না। এজন্য আমরা মনে করি যে সাধারণ শিক্ষার্থী তো অবশ্যই থাকবে। মানুষ প্রত্যেকটা বিষয় নিয়ে কিছু সাধারণ, কিছু অসাধারণ, কিছু রাজনীতি করে, কেউ আবার রাজনীতি করে না, এরকম বিষয় থাকে। অতএব এই সাধারণ শিক্ষার্থীদের যেন একটা ভয় না থাকে, এজন্য শিবিরকে বলবো যে শিবির আমাদের ভাই, তাদেরকে আমরা খুবই পছন্দ করি না, তারা ভালো রাজনীতি করে। Bangladesh এ একটা মানে স্মার্ট রাজনীতি যারা করে, গুছানো রাজনীতি করে, সেটা শিবির করে, কিন্তু তাদের এই গোপন রাজনীতিটা আমাদের ভালো লাগে না। অতএব আমরা বলবো যে গোপন রাজনীতি বাদ দিয়া আসেন, সাধারণ শিক্ষার্থীর ব্যানার থেকে চলে আসেন, আমরা আপনাদের কাছে আছি, আমরা আপনাদের সাথে থাকবো। সাধারণ শিক্ষার্থীদেরকে সাধারণভাবে থাকতে দেন।